হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে আজকে একটি নতুন রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে গোবিন্দভোগ চালের পোলাও। খুব ঝরঝরেভাবে গোবিন্দভোগ চালের পোলাও বানিয়ে আমি দেখাবো। বাসমতি রাইসের পোলাও হয়, আবার গোবিন্দভোগ চালেও হয়। গোবিন্দভোগ চালের পোলাওর জন্য আমি নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল। এটা 500 গ্রাম মতো হবে, 500 গ্রাম পুরো নয়, কাছাকাছি। আর নিয়েছি কাজু কিশমিশ আর বিনস আর গাজর নিয়েছি দুটো। প্রথমে গ্যাসের উনানে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে গাওয়া ঘি দিয়ে দিলাম, 3 চামচ মতো গাওয়া ঘি দিয়েছি। ঘিটা বেশ একটু গরম করে নেব। আমি এই রান্নাটা কিন্তু পুরোটাই গাওয়া ঘিয়ে করব। সাদা তেলও কিন্তু করা যায়, সাদা তেলে কিন্তু এতটা ভালো টেস্ট হয় না, আপনারা সকলেই জানেন। গাওয়া ঘিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খুব সুন্দর একটা টেস্ট হয়। তো সেই জন্য আমি গাওয়া ঘিয়ে পুরো রান্নাটাই করব। ঘিটা একটু সামান্য যে গরম হয়েছে তখন আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জয়িত্রী দিয়েছি, খুব সামান্য একটু জয়িত্রী দিয়েছি। এই গরম মশলাটা একটু সামান্য গরম হয়ে যাবে যায়, খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তখন বুঝতে হবে যে হ্যাঁ পুরোপুরি হয়ে গেছে, ঘিটা গরম হয়ে গেছে এবং গরম মশলাটা খুব ভালোভাবে একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। এই সময় আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। কাজু আর কিশমিশটা দিয়ে এই 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করেছি, 1 মিনিটও না, 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করলাম, মানে একটু ভেজে নিলাম। বাসমতি পোলাওয়ের কিন্তু বাসমতি চালের পোলাও হয়, গোবিন্দভোগ চালেরও হয়। গোবিন্দভোগ চালের পোলাও ভাতটা একটু ছোটো ছোটো হবে। তারপর আমি দিয়ে দিলাম বিনস কুচি। বিনসটা খুব কুচি কুচি করে কুচিয়ে নিয়েছিলাম, বিনসটা দিয়ে দিলাম। আমি আমার পছন্দ মতো সবজি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দেবেন। মানে আমার কাছে যে সমস্ত সবজি ছিল সেই সবজি দিয়ে আমি এই পোলাওটা বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে বানাবেন। এটা একটা ভেজিটেবিলস, পুরো ভেজিটেবিলস, একটা ভেজিটেরিয়ান রান্না। তারপর গাজরটা আমি গ্রেট করে রেখেছিলাম, কুচি কুচি করে কাটিনি। গাজরটা একটু যে সাইজটা বড় দিক আছে সেই দিকটা আমি একটু বড় করে কেটে মানে গ্রেট করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এবার গাজর, বিনস, কাজু কিশমিশ একসাথেই নাড়াচাড়া এবার করতে থাকবো। 2 মিনিট মতো আমি নাড়াচাড়া করব মিডিয়াম টু লো ফ্লেমে।
বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু টেস্টের জন্য দিলাম, যে ঝাল খেতে একটু বেশি ভালো বাসে। পোলাও সাধারণত ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু একটু টেস্টের জন্য কাঁচা লঙ্কাটা আমি ব্যবহার করেছি। এই লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, কেননা আগে খেয়ে দেখেছি লঙ্কাগুলো ঝাল নেই বলেই আমি দিলাম। কেননা যে কোনো পোলাও আর কি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, ঝাল ঝাল ভালো লাগে না। তারপরে গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। গোবিন্দভোগ চাল কেন, যে কোনো চালই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। চালে অনেক রকম অনেক সময় ধুলো থাকে, নোংরা থাকে। ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার চাল দিয়ে দিলাম। এবার চালটা সব ভেজিটেবলসের সাথে একসাথে এবার নাড়াচাড়া করতে থাকলাম। একদম লো ফ্লেমে আমি নাড়াচাড়া করছি। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। 3 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর একটু মিষ্টির জন্য এখনই আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা পরে দিলেও হতো, কিন্তু এখনই আমি দিয়ে দিলাম। চিনি দিলে অনেক সময় একটু মিষ্টি মিষ্টিও লাগে, আবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টির প্রয়োজন হয়। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে চালটা। এবারে এই হচ্ছে আসল জিনিস, যেটা হচ্ছে জল। জলটা আমি কিভাবে ব্যবহার করব, এই যে এক বাটি মেপে আমি চাল দিয়েছি, সেই অনুযায়ী কিন্তু আমি জলটা দিচ্ছি। এক বাটি দিলাম, জলটা দেখতে পাচ্ছেন, 2 বাটি আমি জল দেবো। এই বাটিটাতেই আমি এক বাটি চাল নিয়েছিলাম, 2 বাটি জল দিয়ে দিলাম। ব্যাস, এর থেকে বেশি জল কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ঝরঝরে হবে না। এই টিপসটাই কিন্তু আসল। একদম মিডিয়াম ফ্লেমে আমি রেখে দেবো, লো না এবার হাইও না, একদম মিডিয়ামে আঁচটা আমি রেখে দেবো। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে আমি 20 মিনিট রেখেছিলাম। 20 মিনিট পর ঢাকাটা খুলছি, এই দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। জলটা একদম টেনে নিয়েছে, শুকিয়ে গেছে, ভাতটাও সিদ্ধ হয়ে গেছে। খুন্তি করে নাড়াচাড়া করছি, এখনও হালকা হালকা সামান্য জল আছে, বেশিরভাগ জলটা কিন্তু টেনে নিয়েছে, খুব সামান্য হালকা জল আছে। এটা আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো ঠান্ডা হবার জন্য, তখনই একদম ঝরঝরে হয়ে যাবে। আমার গ্যাসের ফ্লেমটা আমি অলরেডি বন্ধ করে দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করলাম, সামান্য সামান্য যেটা উষ্ণ মানে একটু আর্দ্র ভাব আছে, যেটা একটু আর্দ্র মানে একটু সামান্য ভেজা ভেজা ভাব আছে, সেইটা এবার টেনে নেবে।
উপর থেকে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম টেস্টের জন্য। রাইসের সাথে একভাবে মিশিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলাটা রাইসের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। দেওয়ার পর আর আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঠান্ডা হতে দিয়েছি। 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। জলটা একবারই টেনে নিয়েছে, যেটুকু ভিজে ভিজে ভাবছিল সামান্য সামান্য সেটাও টেনে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গেছে। আমি খুন্তি করে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই যে খুন্তি করে যে উল্টাচ্ছি তলাটা যেন জমা জমা হয়ে গিয়েছিলো, এবার একদম পুরো ঝরঝর হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। পরিবেশনের জন্য এবার আমি একটা প্লেটে তুলছি। গরম গরম পরিবেশন করব। গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। আর শীতকালে দুপুরে তো দারুণই লাগবে। দুপুরেই বলুন, লাঞ্চেই বলুন বা ডিনারেই বলুন, গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে শীতকালে। বন্ধুরা, আজ আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার সঙ্গে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আর আমার ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।